রোগা হওয়ার জন্য অস্ত্রোপচার করিয়েছেন অপু বিশ্বাস। শাকিবের কথাই এমন কাজ করেছে অপু। গোপন কথা ফাঁস হওয়াতে সব সত্য নিজেই ফাঁস করলেন অপু বিশ্বাস। বাংলাদেশের আলোচিত নৃত্য পরিচালক গৌতম সাহা ও পার বাংলার নায়িকাদের সঙ্গে তার বন্ধুত্বের কথা প্রায় সকলেরই জানা। শোনা যায় একসময় অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎই নাকি শবনম বুবলির সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে উঠেছে, আর সে কারণে অপুর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে। গৌতমের এক সাম্প্রতিক মন্তব্যে বাংলার রূপালী দুনিয়া তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অপুর গোপন কথা প্রকাশ্যে আনেন গৌতম। নায়িকাকে নাকি শরীরে মেদ ঝরাতে অনেক সাহায্য করেছেন তিনি, কিন্তু সে সময় কোনো কিছুই মানতেন না অপু। গৌতম বলেন, অপুকে রোগা করার জন্য আমি চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিলাম, খাওয়ার নিয়ম তৈরি করে দেওয়া হয়েছিল, কিছুই মানেননি। এখন তো শুনেছি অস্ত্রোপচারের মাধ্যমে রোগা হয়েছে, কিন্তু তখন চেহারা ধরে রাখা বেশি দরকার ছিল অপুর। ইন্ডাস্ট্রির অন্দরে অপু বুবলির তারজা লেগেই রয়েছে। তার মধ্যে এই মন্তব্য বিতর্ক আরও উস্কে দিয়েছে। এ প্রসঙ্গে অপু কোনো মন্তব্য করতে নারাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমকে তিনি বলেন, কোনো উত্তর দিতে চাই না, ওর সঙ্গে আমার বহুদিন কোনো সম্পর্ক নেই, ওর সঙ্গে আমার বহুদিন কোনো সম্পর্ক নেই। কি করে জানলেন আমি কিভাবে ওজন কমিয়েছি, সেটা ভেবেই হাসি পাচ্ছে। বর্তমানে বুবলির সঙ্গে বেশ ঘনিষ্ঠভাবেই জড়িত গৌতম। একসময় অপুর সঙ্গে বহু কাজ করেছেন তিনি।